ওই দেন পাও টিপতেছি না,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
এতদিন পরে আজ পাউটি পেয়েছে সারপ্রাইজ।
আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন।
পাও ব্যথা তো ভাই আমার অনেক।
আমিও ভালো আছি। আর
ভাবির কাছে দে পাওটা।
অনেকদিন পর পরিবারের সাথে,
ভাবি এই যেমন করে মানে পিঠটা
ওই যে আইছে আমার কষ্ট।
না শারুফা, তুমি আমাকে মারলা কেন? আমার এই যে কালো হয়ে গেছে দেখছো?
পিঠটা যদি দেব ওই পিঠটা পারবো না।
দেখছো যে কালো হয়ে গেছে,
ওইসে
তো অনেকদিন পর পরিবারের সাথে একসাথে হয়ে অনেক আনন্দ করতেছি, ভালো লাগতেছে সবার সাথে কথা টথা
তুমি আমার সাদা না কালো হইলে কিছু হবে না।
এই দেখো কালো করে ফেলছো আমার মা।
বলতে। আমার হলো কথা বলতে বলতে সন্ধ্যা থেকে গলা বয়ে গেছে না মামা, গলা কিন্তু চিকন হয়ে গেছে।
ওইসে ওইসে
অনেকদিন পর পাইছে না সবাই রে।
হ্যাঁ, আমার কথা কইতে কইতে গলা চিকন হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ভাই আমার নিয়ে আমার দিয়ে পার্টি পেয়ে হেলাইলো।
ভাবছা যাইতেছে কে?
আচ্ছা, সবাই হলো একসাথে হয়েছি, তার হচ্ছে একটা রিজন আছে। আমি হচ্ছে আমার মার জন্য একটা সুন্দর গিফট আনছি। হ্যাঁ, তো আমি ভাবলাম যে আসলে
তুমি তো মনে মনে অনেকটি খুশি।
আরে খুশি হওয়াটাই স্বাভাবিক। মাইয়া মাইয়া একটা মাইয়া একটা গিফট আনলে খুশি হবো না?
আমার এম করে
সন্তানরা যদি মার লেগে কিছু আনে মাইতে খুশি হয়।
না, এখানে আমার একটা কথা আছে।
ঠিক আছে,
গিফটটা যদি মাইয়া দেয় তাহলে একটু বেশি খুশি হয়।
এটা স্বাভাবিক, এটা
হ্যাঁ,
স্বাভাবিক মাইয়া
আমি না বলতে নাই, সবার মায়ের আশা করা
এ বেটা, মাইয়ার থেকে তো, মাইয়ার থেকে আশা করা কম কত বছর, কিন্তু মাইয়া দিয়ে লাইলে, মাইয়া দিয়ে লাইলে খুশি বেশি,
এই শালার বেটা, তুই কথা কম কর।
কম কোথায় মায়েরা তো আশা তো করে পোলা করবি তো
মাইয়া দিয়ে লাইলে খুশি বেশি। কথা বুঝছ নাই?
তাই না, এই কারণে খুশি না।
হেলে তো মাইয়া দেয় তো বেশি কিছু না,
এ বেটা, আশা ছাড়া একজন লোকের তো দিলেই তো খুশি বেশি,
আমি তো ওইটাই কই, আমি তো ওইটাই কইলাম, আমি অন্য কিছু কইছি? তুমি তো মাইয়া দিলে তুমি একটু বেশি খুশি হও।
ঠিক আছে?
কি ভাই
হ্যাঁ সবার মায়া দিলেই মায়েরা
ওইটাই তো।
যার মাইয়া
লাইক this
বেশি খুশি হয়, যার মারা দিব।
দিব হ্যাঁ বেশি খুশি হইব।
জানতাম না, কিন্তু আমার একটু বেশি খুশি হয়,
আমি দেখলাম দুনিয়া ভরা বেকার মায়া বেশি খুশি হয়।
বাবুর মায় বাবুরে আর বিল্লাল রে মনে করেন একবারে দুয়া কাটতে ফালাইয়া দেয়, আর মাইয়ের আদর করে, বুঝছেন?
একমাত্র আমার।
এটা ঠিক।
মাইয়ের আদর করি, মাইয়া এর লেগা মার লিগে গিফট লইছে, বুঝছেন?
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি।
আর এই যে একটা ট্রিপ দিলাম আমি, এই ট্রিপে আমি আর কারোর জন্য কিছু আনি নাই, খালি মাল লেগেই আনছি।
মার লিগে আছে।
মানে আজকের ব্যবহার এটাই বুঝাইতেছে। তবে হ্যাঁ, এটা সত্যি আমি কার জন্য কি গিফট আনছি সেটা এটার ভিতরে আছে, ওইটা যেদিন ওপেনিং করবো সেদিন কালে দেখতে পাবেন। তো আজ না, আল্লাহ, তোমার মার
তাহলে আমি কিল্লি গাইলাম, আমি জায়গা
তোর টাস্কে নাই,
জন্য, তোমার মার জন্য, আমার মার জন্য, আমাদের মার জন্য কি আনলাম সেটা তুমি দেখবা না? তুমি চাচ্ছ না দেখতে?
তুমি দেখ না, তুমি সেটা দেখতে না চাও, তোমার আম্মুর খুশিটা তো তুমি দেখতে চাইবা।
অবশ্যই আমি খুশি বুঝা লাইছি, আমার এক্সপ্রেশন নিয়ে বুঝা লাইছি, আমার এম করে
তুমি খুশিটা দাও, তুমি খুশিটা দাও, ওটাই, ওটা দেখলে তো তোমার মনে করো মন খুশি।
কি
ওই ভাবি, আপনার কি খুশি লাগতেছে?
হ্যাঁ
আপনার হাসির গিফট দেব?
অবশ্যই লাগবে, খুশি লাগবে না?
হ্যাঁ, খুশি না লাগে কি আছে, অবশ্যই খুশি।
অবশ্যই খুশি ভাবি।
অবশ্যই খুশি।
না, ভাবির খুশিটা সবসময় একটু অন্য লেভেলের হয়।
না খুশি লাগবে না তাহলে
ভাবি, আমগো ভাবি খুশি হইলেও বোঝা যায় না, কিন্তু বেজার হইলে বোঝা যায়। মানে খুশি আর নর্মাল হ্যাঁ একই রকম লাগে। হ্যাঁ এমনি আসে।
কি হয়েছে এম করো?
এই আমার মার চোখটা একটু ধরো, আমার চোখটা একটু ধরো, প্লিজ প্লিজ প্লিজ
শারিফা, শারিফা, দাদির চোখ ধরো, দাদির চোখ ধরো।
ধরেন আপনার হাত দিয়ে ধরেন।
না কে আপনি ধরেন ভাবি, আপনি ধরেন।
পিছন থেকে এইভাবে দাদির চোখ ধরো।
শাড়ি অনেক সুন্দর করে চোখ ধরতে পারে।
ধরো ধরো।
সারিফা, পিছন থেকে দাদির
দেখি দেখি ধরো তো,
আমি কে বলো, বলো তো আমি
চোখ ধরো।
দেখি তো।
কে?
হ্যাঁ, চোখ ছাড়বা না, যতক্ষণ না বলবো ছাড়বা না।
মাশাআল্লাহ, যতক্ষণ ফুপি না বলো ততক্ষণ চোখ ছাড়বা না, ঠিক আছে?
শারিফা তুমি কমান, শারিফা কমান মানবো, ঠিক আছে। শারিফা ছাতা আছে।
শাড়ি খুব ভদ্র মেয়ে।
এই যে জাদুর বাক্স বাইর করতেছে এখন
চোখ ছাড়ো না কিন্তু।
এই যে জাদুর বাক্স, অনেক কিছু আছে জাদুর বাক্সের মধ্যে।
স্পিকারটা বয়ে বয়ে উড়াইছে ভদ্র মেয়ে তো।
এবার মার ঠোঁটের দিকে দেখ কেমন আসতেছে।
শাড়ি কেন চোখ ধরতে পারে?
টিপ্পা আসতেছে, টিপ্পা।
আমি এইটা খালি তাজুব ভাই ধরতে করলে কেমন আবার চোখ ধরে বলবো। দেখ আবার দেখতেছে বুঝতে দিয়া। ধরো ধরো একটু সাইডে আবার।
রাসেল ভাইপার।
দু এমনি করে দেখ খুলে রয়েছে।
হাত।
এই বলছি ধর, এই বলছি ধর, এমনি করে না খোল, এদিক থেকে খোল।
না না, তাকায় নাই, তাকায় নাই, দায়িত্বে একবারে একবার ইয়ে
এটা না বলো, দুধ পুরাটা সব হাতে দে।
আচ্ছা আচ্ছা,
প্রতিবন্ধী একদম গুলি করে মারবো।
হাই হাই,
ছেড়ে দাও শারিফা, ছেড়ে দাও।
thank you.
এটা কি পাইলাম? জাদুর বাক্স। এটা কি
কি এটা দা বলো তো,
এটা কি শাড়িটা? এটা কি দিলে দাদুকে
কি দিয়েছি বলো?
বলো?
দেয় নেই।
বলো সারপ্রাইজ।
হাপ্পাই
সারপ্রাইজ।
স্যার ও ওর মতো করে ঠিকই গেছে।
তুমি খুলে দেখো, আশ্চর্য।
খোল দেখি।
আমারও দেখতে কোকা দেখার কি আছে, আমি আগে দেখি নাই কোনোদিন, দেখছি। সুন্দর।
এটা দাও, আগে দেখছিস ঠিক আছে, এটা দাও।
পড়াই দেওয়ার দায়িত্বটা বাবু হইলে
এই অবস্থা তো কতটুকু রে?
আদা বলে একটু বেশি।
হলো।
ওজন বেশি।
22 ক্যারেট।
यही हम देखने की कोशिश कर रहा हूँ, लेकिन मुझे दिखाई नहीं दे रहा।
এবার পোলা মানুষ স্বর্ণ চিনে না, তুই বুঝোস নি।
বাবু সব চেনে, বাবু তো অলরাউন্ডার।
নিয়া নিয়ে নিয়া নিয়ে ব্যস্ত তো।
বেটা আমি চিনি না এমন কোনো জিনিস আছে?
এই আছে না আমার মিঠু ভালো, নিয়ে নিয়ে বেচে চালাইতে পারি সব।
এই মোবাইল
আমি কি লেখা পড়াই দিব?
পড়া না, পড়া
যার জিনিস সে পড়াইবে কি?
হ্যাঁ
সারপ্রাইজ।
পড়া, তুই পড়া।
আমি দিলে
না, দায়িত্বটা বিল্লালে দিয়ে দাও আপাতত।
না না, পড়া পড়া, তুই পড়া।
তুই না দিলে পরে
ছোট ছেলে না, ছোট ছেলে পড়াইব না, কে পড়াইব?
শারিফা, এটা কি আমার হাতে?
বৃষ্টি হয়ে গেছে।
না, এটা লকেট।
মাশাআল্লাহ, কেমন লাগতেছে?
নাইস,
হ্যাঁ,
বাবা থাকলে কত খুশি হতো।
ওয়াও।
লক খুলে দিব?
তুমি খুশি মা?
হ্যাঁ, লক খুলে দিব নাকি?
ও মা,
আমি খুশি না।
It's not a big deal.
কি
what is your feeling bro? হ্যাঁ আচ্ছা মা, তুমি কাঁদতেছো কেন? খুলে নিয়ে নিচ্ছেন তাহলে আর কামবো না উদয়।
আরাফাত, এই যে তোমার আব্বু মারবো, এই দুই দিনে দুইটা নিয়ে এসে
এই তোমরা যদি ফোন দেখো তাহলে অন্যরকম।
আচ্ছা যাই হোক, আমার মা হচ্ছে অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে। প্লিজ ভাই আমার মাকে একটু ধরো প্লিজ।
আহা,
আম্মা জানা, হ্যাঁ?
দেখি সব
কান্দে না মা,
সান্ত্বনা দাস, সান্ত্বনা দাস থাকে।
কি
কান্দার কি আছে?
মা আসলে বোকা।
কানবো এটা না কানলে মনে হালকা হইব নাকি? আর কান্দার তো কারণ আছে, কান্দে
সারপ্রাইজ থেকে আবার শুরু, আরো একটা আছে।
ও নো, এটা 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 আরো ভালো লাগে বেশি আমার কাছে।
হ্যাঁ না,
এটা ওয়াও, এটা গুড ছিল,
জসপিন
জাস্ট লাইক এ ওয়াও।
ওই ঘরে যা, ওই ঘরে যা,
just looking like a wow.
হ্যাঁ
কানের দুল
খুবই সস্তা, খুবই অল্প।
পানির দামে
এটা দেখে বোঝা যাইতেছে সস্তা,
কিন্তু দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
কিন্তু ইয়ে ডিজাইনটা সুন্দর হুকের।
হুম হুম, পড়লেও ভালো লাগে, দেখতে ভালো লাগে।
এই দেখো মোবাইল ধরছে, দেবো তো তোরা বুঝলাম কাছে তোমার লগে চিল্লাই বলে সারিফা করে যাই গো সারিফা,
দিন এটা
বড়
কিসে? ওই ঘরে যাও, ডাইরেক্ট ওই ঘরে।
তুমি তো হচ্ছে গিয়ে বড় কানের দুলটা পরো না,
ওই ঘরে যাও, ওই ঘরে যাও।
যা। আর কতদিন বাড়ায় যা,
এই চেন আর এই কানের দুল সবসময় পরে থাকবা, ঠিক আছে?
চেন করে রাখো লাগবে না, কারণ দিন করে রাখবো আমি কই যাই
না কেন চেন পরে থাকবে? পরুক গা মা।
কানে কানে তুললে সুন্দর লাগে অনেক,
মেডিকেলে কখন কি
ছোটর উপরে তো।
ছোট কিন্তু মজবুত অনেক। কি মজবুত না?
যা
মোটা পাতিরা
ছোটর উপরে মজবুত।
যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
কানের দুল মনে কি আমার লগে যায়?
এই টাপ আছে হিন্দা না, কানের দুল, নাক ফুল।
যা গেছে।
এটা আমার কে মনে হয় উল্টা সাইড না?
টাপ না।
হ্যাঁ
যাও দি
হ্যাঁ যা করে হ্যাঁ তো লুজ করে দিব, সমস্যা কি
দেখো মা একটা আনারা
শোকেসটা ঘুরাই দে।
দেখো নিতে হবে, খারাপ খারাপ। তো আমি তোমাকে আয়নার ব্যবস্থা করে দিতেছি।
আমি তোমার দেখাইতেছি মোবাইলটা দেন, আমার মোবাইলটা কই?
নিয়ে আয় সারিকা।
আরে পোলা ভাই,
আর খারাপ সিঙ্গাপুরের জিনিস, সিঙ্গাপুরে আয়নাটা দেখো, কোনো কথা না।
আছে তো এর আনবক্সিং করা দেখা গেল তো
না এটা আনবক্সিং না, জাস্ট আয়নাটা বের করুন।
কেরানো সিং করলে কি হইব?
একটা বিনোদন লইছে দে। ও নো, কোন আয়না লইছে?
সিঙ্গাপুর
এ আমগো নিউ মার্কেট ফুটে অভাব নেই।
অভাব নাই।
ধরো দিমা।
লেখা তো সিঙ্গাপুর।
এই সিঙ্গাপুর তো আমিও লাগতাম না, কামে লাগবো না আর কি।
এমনি রাখলে আপনি একটু বাড়িটা খুঁজে পাইতেছেন না আপনি।
এটা দাও,
আইলি এলি বলা আনে
ওই এনে দিন, এনে দিন ভালো লাগতো।
সুন্দর হয়েছে।
কে করে দিছিল?
তা থেকে দেখাচ্ছি,
এখন বাকি রয়েছে খালি চুড়ি।
হ্যাঁ,
যাও ওই ঘরে যাও। মোবাইল দেখলে তোমরা কেউ এই ঘরে থাকবা না। গো
এখন শুধু আমার মা বাকি আছে চুড়ি। আল্লাহ যদি কোনোদিন চায় তাহলে হয়তো সেটাও একদিন দিব। তো সবাই হচ্ছে দোয়া করবেন মার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
যা দিছেন এত তো মন চুরি করে লাইছেন, এখন আবার চুরিটাই ভাই আছে, যা কইরাও কইরেন।
দেখো, সাবধানে থাকিস।
হ্যাঁ
হ্যাঁ,
কে
পিছনে জানি পড়ে না যায়।
মানে এটার কারণ কি? লেখা ছাপড়ে দেখো।
আশেপাশে তো অনেক ঘটনা ঘটতেছে।
ও আচ্ছা,
ওইটার জন্য বলছিস।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
আমি আমি ভয় পাই কম, সেটাই তো বলো, আমি ভয় পাই কম আসলে, কিন্তু আমি ভয় পাই কম।
সাপ গোপ আল্লাহ রে,
আমার পার নিচে মাটি থাকে না, একটা সমস্যা।
কোন কোন সাপের এক চোখ কানা, কোন সাপের ওই যে এক পাও নাই, এমন অনেক সাপ আছে, ওগুলোরও বেশি ভয় না।
হ্যাঁ, নানান পদের সাপ আছে, কাল নাগিনী, ওই সব সব মুভির মতো কাল নাগিনী সাপ। হ্যাঁ
সুস্থ সাপ দেখি মানুষ কম কামড়ায়।
আচ্ছা যাই হোক, মারে কেমন লাগতেছে এবার বলো।
হুম,
ভালো লাগতেছে,
সুন্দর লাগতেছে,
হ্যাঁ ভাবি কন,
ভালো লাগতেছে।
কিন্তু চেনটা ইয়ে হয়ে গেছে তো, এই যে
এই ভাবি দেখেনি পাক খেয়ে পাক খেয়ে
ভালো
পাক খায় পাক
যেতেছে।
লাগতেছে।
এটা পাক খেয়ে যায়।
খায়।
এটা একটু হালকা এরকম করবো।
স্বর্ণ সবসময় মেয়েদের খুব ভালো লাগে, এটা বলার আর কিছু নেই।
ইস রে।
ঠিক আছে
তুমি খুশি মা? তুমি খুশি হইলে আমি খুশি হয়ে যাবো।
না, খুশি না তো এমনি কান্না দিচ্ছে।
তবে আমি আমরা একটা চেন বানাই দিলাম।
দিয়ে না দিয়ে
ভালো লাগছে।
যাক মা ফর্সা হয়ে গেছে কানের দুলার ই কইরা না
হ্যাঁ,
হ্যাঁ না, মেবি স্বর্ণ
স্বর্ণ সবসময় মেয়েদের পরালে
না চেন পরার পর মায়ের এখন ইয়া কি জানি কালকে যে একটা নাকের ফুল এনে দিই মনে ইনশাআল্লাহ, তাহলে আমার মা ভরপুর হয়ে যাবে।
মেয়েদেরকে ই করে।
নাকের ফুল তো দিছে।
নাকের ফুল আমি তোমার কতবার কইছি চলো আমার লগে।
ওরা পছন্দ করে কিনে।
নাকি বল বাবু এনে না এনে দিল তুলে না দরকার কি এনে দিল না।
আসলে স্বর্ণ পরলে মানুষ সুন্দর না, মনটা সুন্দরের কারণে আরো ভাল লাগে বেশি। মনটা তো ভাল লাগে, স্বর্ণ লাগে, স্বর্ণ ফেললে।
যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগতেছে পার্সোনালি, মানে মারে সাজাইতে পাইরা মানে আমার কাছে এত বেশি এত বেশি ভালো লাগতেছে, আমি ভাষায় বইলা প্রকাশ করতে পারবো না। তো ভাইয়ারা তো আসলে কেউ কিছু বললো না, বাবু বলছে, বাবুর কাছে ভালো লাগতেছে।
আমি তো বললাম ভালো লাগতেছে।
তো আপনি কইছেন শুনি নাই, আমার কান পর্যন্ত আসে নাই। তো সবাই দোয়া করবেন মার জন্য। এখন হইলো মার চুড়িটা বাকি আছে, যদি আল্লাহ সামর্থ্য দেয় হয়তো একদিন চুড়িও বানাই দিব। তো আজকের ভিডিও পর্যন্ত, অত বেশি কথা না বলে বোর হয়ে যাবেন দেখতে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।
খাই।